নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের হিমঘর খুলতে এখনও বেশ কিছুটা সময় দেরি থাকলেও কিছু কিছু স্থানে দুই একটা হিমঘর খোলার কারণে চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের মনে নানা রকম প্রশ্নের উদয় হয়েছে। আগামী দিনে কি আলুর দাম হবে না, তাই দ্রুত হিমঘর খুলে গেল এবং ডাম্পের আলু শেষ না হতেই হিমঘর খুলে যাওয়ায় চাষি ভাইরা চিন্তায় পড়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী দিনে আলুর দাম বাড়বেই। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় সময়ের আগে হিমঘর খুলে যাওয়ার কারণে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের মনে প্রশ্ন দেখা দিয়েছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে। পশ্চিমবঙ্গের আলুর লোডিং বেশি হলেও উত্তরপ্রদেশ তথা সারা ভারতবর্ষে আলুর লোডিং কম হয়েছে, তাই আগামী দিনে আলুর দাম যে বাড়বে তা এক প্রকার নিশ্চিত। চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কুমরুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য সুপার কোয়ালিটি 580 টাকা থেকে 590 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 680 টাকা থেকে 700 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 470 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 530 টাকা থেকে 540 টাকা পয়েন্ট লোড। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটি নিত্যানন্দপুর এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 465 টাকা, গতকালকের তুলনায় 20 টাকা কম লক্ষ্য করা আছে। যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 530 টাকা থেকে 535 টাকা পয়েন্ট লোড। হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 570 টাকা থেকে 585 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 680 টাকা থেকে 700 টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে হেমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য 550 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 650 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। ভান্ডারহাটিতে আলুর দাম লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি জ্যোতি হিসাবে 550 টাকা থেকে 560 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 670 টাকা থেকে 680 টাকা ডালা হিসাবে। সাতগাছিয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 550 টাকা। রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 670 টাকা সুপার কোয়ালিটি। পশ্চিমবঙ্গে আজ চাহিদার ভিত্তিতে আলুর দাম সামান্য কম লক্ষ্য করা গেলেও অধিকাংশ স্থানে আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়তে চলেছে।
আজ রায়নাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 570 টাকার মধ্যে। সাতগাছিয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 540 টাকা থেকে 550 টাকা। রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 660 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা পয়েন্ট লোড। ইন্দাসে আজ জ্যোতি আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকা। আজ আলুর দাম চলছে পাত্রসায়রে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 520 টাকা পয়েন্ট লোড। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 580 টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 480 টাকা। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 475 টাকা। আজ দিনহাটাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা পয়েন্ট লোড হিসাবে। এরপর পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 450 টাকা থেকে 460 টাকা। বর্ধমানে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 440 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা থেকে 450 টাকা। বাঁকুড়া জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 440 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।